আসসালামু আলাইকুম এভরিওয়ান, আল হেলাল ফ্যাশনের নতুন এই ভিডিওতে চমৎকার কিছু কোটি কালেকশন নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। একে একে আমরা দেখব, কয়েকটা কালার হবে, 1 2 3 4 5টা কালার হবে, 5টা কালার আমরা দেখাবো। অনেকেই রিকোয়েস্ট করেছেন যে ভাইয়া কোটি কালেকশন নিয়ে আসেন এক কালারের ভিতরে, তো আপনাদের জন্য নিয়ে আসলাম। এবং এগুলো পরা খুবই ইজি। একে একে দেখাচ্ছি। প্রথমেই কালো কালারটা দেখাচ্ছি, দেখুন তো আবায়া স্টাইলের কোটি, হাতাটা, হ্যাঁ এটা আবায়া স্টাইলের কোটি, ওপেন। হ্যাঁ, অনেকেই আবায়া কাফতান বোরকা চান, বলেন যে মানে সামনেও যাতে ওপেন থাকে, তাদের জন্য নিয়ে আসলাম। দেখেন খুবই চমৎকার। এবং এগুলো হচ্ছে ফ্রি সাইজের, এগুলো আমরা দিচ্ছি মাত্র 990 টাকায় এবং খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। ফেব্রিক্সগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির চেরি ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে। খুবই ক্লোজ দেখাচ্ছি, যারা চেরি ফেব্রিক্স ব্যবহার করেন তারা দেখলেই বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি। হ্যাঁ, এটা কিন্তু নন ট্রান্সপারেন্ট, এই যে আমার হাত দেখা যাচ্ছে না, আপনারা দেখলেই বুঝতে পারবেন নন ট্রান্সপারেন্ট। খুবই হাই কোয়ালিটির চেরি ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে, খুবই কমফোর্টেবল একটি কাপড়। এবং অনেকেই রিকোয়েস্ট করেছেন যে এই টাইপের আবায়া কোটি নিয়ে আসার জন্যে। কয়েকটা কালার হবে। এখন আরেকটা কালার দেখাচ্ছি, চমৎকার একটা কালার। এটা হচ্ছে, এটা কি কালার? এটা বিস্কিট কালার, সরি কালারটা আসলে আমি ভুলে গিয়েছিলাম। এটা হচ্ছে বিস্কিট কালার, খুবই চমৎকার একটা কালার। এবং এই আবায়া কোটিগুলো একটু ওপেন, এগুলো মাঝখানে আপনার একটা বাটন দেওয়া আছে, একটা বাটন ব্যবহার করতে পারবেন। আরেকটা কালার দেখি। এবং এগুলো কিন্তু ফ্রি সাইজের, এগুলো বডি হচ্ছে ফ্রি সাইজ।
পানি কালার,
এটা হচ্ছে পানি কালার, পানি কালারের কোটি আবায়া, খুবই চমৎকার একটা কালার। আচ্ছা, নেক্সট কালারটা দেখি। এবং এগুলো পাচ্ছেন আপনারা মাত্র 990 টাকায়। অর্ডার করতে চাইলে পছন্দের কালারটি একটি স্ক্রিনশট দিবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবে, সাথে নাম, মোবাইল নাম্বার এবং বিস্তারিত ঠিকানা দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠিয়ে দেবো। ঢাকার ভিতরে সর্বোচ্চ দুদিন আর ঢাকার বাইরে আর সর্বোচ্চ 4 দিনের ভিতরে আপনারা পেয়ে যাবেন।
Sea green
এটা হচ্ছে সি গ্রিন কালার, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা কালার, সি গ্রিন কালার। আচ্ছা, এখন আমরা দেব Maroon colour.
maroon.
Maroon কালারটাও খুবই আকর্ষণীয় একটা কালার, খুবই চমৎকার এবং খুবই জনপ্রিয় একটি কালার, মেরুন কালার। খুবই হাই কোয়ালিটির চেরি ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে। আর ছবি দেখতে চাইলে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে কমেন্ট সেকশনে। কমেন্ট সেকশনে গেলেই আপনার ফেসবুক পেজে লিঙ্ক পাবেন, ফেসবুক পেজে ঢুকলেই আপনারা ছবিটা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।